Hello friends, কেমন আছো তোমরা সবাই? তোমাদের পুজো কেমন কাটছে সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আমি এই ষষ্ঠী সপ্তমী দুদিন ধরে কলকাতার বেশ কিছু pandal hopping করলাম। তো সেইখানে প্যান্ডেল কেমন হয়েছে, প্রতিমা কেমন হয়েছে, আলো কিরকম হয়েছে, আর সব থেকে বড় কথা ভিড় কেমন হচ্ছে, সমস্ত ডিটেলস এই ভিডিওটাতেই তোমাদের সাথে শেয়ার করব। খুব একটা বড় করবো না, একটা ছোট্ট ভিডিও হবে, কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো কিন্তু। আর এরপরে এই ভিডিওটার পরে তোমাদের জন্য আজ আসবে আরেকটা ভিডিও, আমি এখানেই বলে রাখছি, এটা হচ্ছে আমরা আজকে সপ্তমীর দিন কোথায় খেলাম, একটা দারুণ রেস্টুরেন্টে আজকে আমরা আমাদের ডিনারটা করলাম, সেটারও ডিটেলস ভিডিও আমি তোমাদের সাথে নেক্সট যে ভিডিওটা আমরা আসবে সেখানে শেয়ার করবো, সেটাও দেখতে ভুলো না। আর এই ভিডিওটা শুরু করার আগে যে কথাটা বারবার বলি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। চলো দেখতে থাকো।
আজকে আমরা প্রথমেই পৌঁছে গেছিলাম মুদিয়ালি ক্লাবের পুজো প্রাঙ্গণে। আমার এই ওদের এবারের প্যান্ডেল আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে আমি পুরো এই প্যান্ডেলের ডিটেলিং একদম খুব সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করছি। খুবই ভিড় ছিল, কিন্তু তার মধ্যে আমি যতটা পেরেছি এই প্যান্ডেলের ডিটেলিং আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমরা দেখো কি অসম্ভব সুন্দর নিখুঁত কাজ, মানে প্যান্ডেলের এই যে এইখানে পুরো ইট দিয়ে এত সুন্দর করে মা দুর্গা লিখেছে ইটের মধ্যে, সেগুলো দিয়ে সাজিয়েছে, মানে একদম একটা মানে খুবই সুন্দর, ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার এই প্যান্ডেলটা। মানে আমি বলতে পারো যতগুলো এবারে দেখেছি এখনো পর্যন্ত, খুব একটা ঠাকুর তো দেখছি না, কারণ আমার ছেলেরা অতটা হাঁটতে পারে না, ওই ভিড়ের মধ্যে গরমের মধ্যে আমাদের পক্ষেও পসিবল হয় না। তো যেটুকু দেখেছি তার মধ্যে কিন্তু আমার এই প্যান্ডেলটা সেরার সেরা লেগেছে, ভীষণই সুন্দর, এত ডিটেলিং গুলো এত সুন্দর করে দেখো এগুলো ঘুরছে, তারপরে মানে ওপরে যে ওরা ফুলের মতো করে যেগুলো সাজিয়েছে, এত সুন্দর লেগেছে আমার, মানে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি বলতে পারো। আর তার সঙ্গে এই যে ঠাকুর, মানে মুদিয়ালি তো ভীষণই প্রত্যেকবারই ভীষণই সুন্দর, ভীষণই ভালো মানে ঠাকুর করে, তো এবারও ভীষণ সুন্দর ঠাকুর করেছে। ঠাকুরের যে অপরিসীম মানে অসম্ভব সুন্দর রূপ, মানে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। এবং এরপরে আমরা পৌঁছে গেছিলাম আস্তে আস্তে Shiv mandir। শিব মন্দিরে এবারে প্যান্ডেল হচ্ছে, মানে আমাদের যে মনসামঙ্গল কাব্য থেকে ওরা মেইনলি ইন্সপায়ার্ড হয়ে Shiv mandir এবারে ওদের প্যান্ডেলটা গড়ে তুলেছে। তো এখানে আমার যেটা মানে প্যান্ডেল তো সুন্দর ঠিক আছে হয়েছে, কিন্তু আমার যেটা ভালো লেগেছে এখানে ওরা মানে যাত্রার সেই সময় যে মানে যে মনসামঙ্গল কাব্যের ভীষণ মানে ডিফারেন্ট অংশ আর কি এই যাত্রার মধ্যে দিয়ে ওরা তুলে ধরেছে।
আমি সন্তানকে হত্যা করি না, না, ওর সন্তানদের হত্যা করি, এমন পুজো আমার দরকার নেই। না না, এমন পুজো আমার দরকার নেই। মা, তাহলে চন্দ্র তো।
তো এবারে Shiv mandir এর মাতৃ প্রতিমাও তোমরা দর্শন করে নাও। রাস্তা কি সুন্দরভাবে আলোর চাদরে মুড়ে দিয়েছে, জাস্ট দেখো একবার। এটা কলকাতার অনেক রাস্তাতেই করেছে। এবার আমরা পৌঁছে গেছি ballygunge cultural এর পুজো প্রাঙ্গণে। ওদের এবার পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে, তো সেই হিসেবে খুব সুন্দর একটা প্যান্ডেল ওরা বানিয়েছে, করেছে। মানে এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি মানে আমরা যদি ভিড় না থাকতো এরকম, আমাদের যদি ওপরে উঠতে দেওয়া হতো, তাহলে আমরা মানে এই প্যান্ডেলের সৌন্দর্য আরো ভালোভাবে আমি ক্যাপচার করে তোমাদের দেখাতে পারতাম। কিন্তু এখন তো প্রচন্ড ভিড়, তো সেই জন্য আমাদের নিচ দিয়েই যা দেখার দেখতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমার এক বন্ধু, ওরা এই মহালয়ার দিন এই পুজো প্রাঙ্গণে ওরা এসেছিল, তো ওদের তখন ওই ওপরে উঠতে দিয়েছিল। খুব সুন্দর, মানে ওপরটাও খুব সুন্দর করে ওরা বানিয়েছে, যেটা আমি তোমাদের দেখাতে পারছি না, হয়তো তোমাদের মধ্যে অনেকে হয়তো আগে দেখেছো, আমি হয়তো জানি না। যাই হোক, এখানে তোমরা মাতৃ প্রতিমাকে দর্শন করো, খুব সুন্দর ভাবে মানে চারিপাশটা সাজিয়ে মাতৃ প্রতিমাকে ওরা বসিয়েছে। ballygunge cultural তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি চলে যাব আমাদের যে পাড়া, সেই একুশ পল্লীর পুজো প্রাঙ্গণে। এবার ওদের থিম ছিল চাকা, তো সেই হিসেবে দেখো এখানে একটা ইঞ্জিন তৈরি করেছে, ডাবল ডেকার বাস তৈরি করেছে, এরকম ভাবেই ওরা এবার ওদের পুজো প্রাঙ্গণকে সাজিয়েছে। এখানে দেখো গাড়ির কিভাবে বিবর্তন হয়েছে তার ছবি দিয়ে সাজিয়েছে, একটা সাইকেল রেখেছে। মোটামুটি ঠিকঠাক, খুব একদম আহামরি কিছু এই প্যান্ডেলটা হয়নি, কিন্তু ওই আর কি মোটামুটি একটা করেছে। এবার এই আমাদের পাড়ার যে মাতৃ প্রতিমা, তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এবারে দেখো আবার সেই যে আলোর চাদরে রাস্তা মুড়ে দিয়েছে, সেই ভীষণ সুন্দর দৃশ্য তোমাদের আবার আমি দেখাচ্ছি। এই আলো না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মন ভালো করে দেয়। এত সুন্দর পুরো kolkata শহর শহরকে এভাবে আলোর চাদর দিয়ে ঢেকে দিলে তার একটা আলাদাই বিউটি হয়ে যায়। এবারে আমরা চলে এসেছি বেলতলা রোড শক্তি সংঘর পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটা সেরকম ভাবে লোকের ভিড় হয় না, লোকে জানেও না, বাট বেশ ভালো, মানে সত্যজিৎ রায়কে যারা ভালোবাসো তাদের হিসেবে এই যে মানে খুব সুন্দর করে এই প্যান্ডেলটা ওরা সাজিয়েছে। দেখো এখানে গুপি বাঘা রয়েছে, গুপি বাঘা জঙ্গলের মধ্যে রয়েছে, তাদের যে জুতো জোড়া, সেই জুতো জোড়া, নাগরা জোড়া আর কি, সেই নাগরাগুলো রয়েছে। তার আগে প্যান্ডেলে ঢোকার আগে তো ভূতের রাজাকে তোমরা দেখতেই পেলে। এখানে দেখো হীরক রাজার দরবার বসে গেছে, মানে খুব সুন্দর ডিটেলিং এর উপরে ওরা কাজ করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। মানে যারা সত্যজিৎ রায়ের সম্বন্ধে আমি যেমন নিজে খুব ফ্যাসিনেটেড, তো আমার তো এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। এখানে দেখো নায়কের সেই বিখ্যাত দৃশ্য, সেই টাকার মধ্যে ডুবে যাওয়া যে সেই বিখ্যাত দৃশ্য সেটাও এখানে ফুটিয়ে তুলেছে ওরা। এবারে যেটা করেছে সেটা হচ্ছে চারুলতার যে ঘরের একটা মানে সিনেমার ঘরে ভীষণ সুন্দর চারুলতার দৃশ্যটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এরপরে যেটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লেগেছে সেই বিখ্যাত যন্তর মন্তর ঘর, মানে খুব ডিটেলিং এ খুব সুন্দর করে এই মানে প্যান্ডেলকে ওরা সাজিয়েছে, যেটা আমার মনে হয় মানে লোকের জানা উচিত, দর্শকদের এই প্যান্ডেল এসে দেখা উচিত। আমার তো খুবই ভালো লেগেছে। এইখানে দেখো মাতৃ প্রতিমার সাথে কি সুন্দর করে ছোট অপু দুর্গাকে ওরা এখানে রেখেছে, মানে আর এর উল্টো দিকেই খুব সুন্দর করে অপু দুর্গার যে সেই ট্রেন, সেই ট্রেনকে ওরা ফুটিয়ে তুলেছে, আমি সেটাও তোমাদের দেখাবো। মানে খুব ভালো লেগেছে আমার। এই দেখো এখানে কি সুন্দর করে অপু দুর্গার ওই ট্রেনটাকে ওরা ফুটিয়ে তুলেছে। আর মাতৃ প্রতিমা তো খুবই সুন্দর, যেরকম মানে সাবেকি মাতৃ প্রতিমা হয় বা গ্রামের বাড়িতে যেই ধরনের মাতৃ প্রতিমা হয় ঠিক সেরকম ভাবে মাতৃ প্রতিমার রূপ ওরা তুলে ধরেছে। আমার কিন্তু এই প্যান্ডেলটাকে বেশ অন্যরকম লেগেছে। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে সেই অনুযায়ী ভিড় হয়তো হচ্ছে না, কারণ লোকে প্যান্ডেল সম্বন্ধে সেভাবে জানেই না। তো আমার মনে হয় তোমরা যদি আমার এই ভিডিও দেখে এই প্যান্ডেলটা এসে ভিজিট করো তাহলে আমার মনে হয় তোমাদেরও খুবই ভালো লাগবে। এই দেখো কি সুন্দর করে সেই অপু দুর্গার কাশ মানে কাশফুলের বাগানের মধ্যে দিয়ে ট্রেনের ট্রেন দেখার যে দৃশ্যটাকে ফুটিয়েছে ওরা। আমার এক কথায় এই প্যান্ডেলটা খুব পছন্দ হয়েছে। এবার আমরা চলে এসেছি অবসরের পুজো প্রাঙ্গণে। অবসর এবারে একটা মানে অন্যরকম টাইপের প্যান্ডেল করেছে, আমার ঠিকঠাকই লেগেছে, মানে খুব আহামরি কিছু যে সেরকম লেগেছে তা না, কিন্তু মানে হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকবার অবসরের থেকে বেশি অনেক একটু ভালোই বেশি করে। তবে অবসর কয়েক বছর ধরে আর অতটা ভালো করতেও পারছে না, সেটাও ঠিক, যে জন্য ভিড় একদম কমে গেছে। আগে অবসরে রীতিমতো লাইন দিয়ে ঠাকুর দেখতে হতো, কিন্তু এখন আর সেভাবে অবসরে লাইন দিয়ে ঠাকুর দেখতে হয় না। যাই হোক, তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখো, দেখে তোমাদের যদি মনে হয় নিশ্চয়ই অবশ্যই অবসরও তোমরা দেখতে পারো, ভিজিট করতে পারো। এখানে মাতৃ প্রতিমা বেশ অন্যরকম মানে ভাবে ওরা করেছে, প্যান্ডেলের থিম যে অনুযায়ী সে অনুযায়ী ওরা মাতৃ প্রতিমার রূপও তুলে ধরেছে, যে জিনিসটা আমার ভালোই লেগেছে। তো আমরা তো খুব একটা বেশি pandal hopping করতে পারি না, সেই জন্য এরপরে তোমাদের বকুল বাগানের প্যান্ডেল আমি দেখাবো, দিয়ে ওইটাই আমি এবারের মানে এই ভিডিওটা শেষ করব। তো বকুল বাগানে এইটা দেখো খুব ইন্টারেস্টিং লেগেছে আমার, দেওয়ালগুলো খোদাই করে ওরা নানান রকম মানে মূর্তি ওরা মানে করে তুলেছে, যেটা খুব অন্যরকম লেগেছে। এরকম ভাবে দেওয়ালকে খুঁড়ে খুঁড়ে যে মানুষের মূর্তি ভাবে বিখ্যাত মানুষদের মূর্তি ভাবে বানানো যায়, সেটা আমি প্রথমেই মানে দেখলাম আর কি, এটা একদম ওরা অন্যরকম করেছে। এবার তোমরা মাতৃ প্রতিমা দর্শন করে নাও। তবে আমার এবার বকুল বাগানের প্যান্ডেল যেরকম স্ট্যান্ডার্ডের হয়ে থাকে সে অনুযায়ী খুব একটা কিছু হামড়ি লাগেনি, প্রত্যেকবার এর থেকে অনেক ভালো ওরা প্যান্ডেল করে। তো এই ভিডিওটা আমার এবারে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে একটু ছড়িয়ে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই খুব আনন্দে ভালো করে পুজো কাটিও।